সুপ্রিয় দর্শক, আসলে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে অষ্টগ্রাম উপজেলার ভাতশালা গ্রামটি। যেই গ্রামটি আসলে আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে পুরো গ্রামটি মনে হচ্ছে যে পানির উপর ভেসে আছে। পুরো গ্রামটি পানির উপরে একটি ভাসমান গ্রাম। এই গ্রামটির তার কৃষ্টি কালচার, মানুষ এবং মানুষের বসবাস, এখানকার মানুষের জীবনযাপন কি সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। ভাতশালা গ্রামে ঢুকতে হলে প্রথমে আপনাকে এই কাঠের সেতু, বিশাল কাঠের সেতু আপনাকে হেঁটে পার হতে হবে। অবশ্য অনেকেই সেতু পারের ক্ষেত্রে তারা হয়তো বই পেতে পারে। তাই আসলে এখানে চমৎকারভাবে এখানকার মানুষের এই যোগাযোগ ব্যবস্থার জন্য এই সেতুটি করা হয়েছে। পাশাপাশি আরও একটি সেতু গ্রামের অন্য আরেকটি পাশে আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মূল সড়ক। সড়ক থেকে কাঠের ব্রিজ পার হয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। চমৎকার একটি গ্রাম, একটি নান্দনিক গ্রাম, হাওর অঞ্চলে চমৎকার একটা বা পরিবেশে এই গ্রামটি বিস্তীর্ণভাবে আছে এখানকার জনপদ এবং এখানকার মানুষজন। কত সুন্দর একটি গ্রাম, পানির উপর যেন একটি গ্রাম ভেসে আছে।
Kishoreganj জেলার অষ্টগ্রাম উপজেলার কাস্তল ইউনিয়নের ওয়ালওয়ায়দা সড়কের পাশে রক্ষিত চির অবহেলিত এই ভাতশালা গ্রামের বাসিন্দাগণ প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকো পারাপারে জনদুর্ভোগ পোহাচ্ছে। অষ্টগ্রাম থেকে প্রায় 2 কিলোমিটার অদূরে ভাতশালা গ্রামের জনসংখ্যা প্রায় 4200। এই অবহেলিত গ্রামের লোকজন সরকারিভাবে গ্রামের উন্নয়নের ছোঁয়া না পেয়ে নিজেরাই কাঠ ও বাঁশ দিয়ে বেশ কিছু দূরত্বের সাঁকো তৈরি করে তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
পানির উপর একটি গ্রাম, যেটি আসলে আপনার চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কত চমৎকার হতে পারে একটি গ্রাম, এখানকার মানুষের জীবন বৈচিত্র্য।
দেখতে দেখতে আমরা ব্রিজটির প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন গ্রামে দুটি ব্রিজ আছে, একটা হচ্ছে গ্রামের উত্তর পাশে, একটা হচ্ছে দক্ষিণ পাশে। এই যে ছেলেটি বসে আছে, সে বসে বসে এখান থেকে যারা আসলে পারাপার করে তাদের কাছ থেকে 5 টাকা করে নেয়। এবং এই পুরো ব্রিজটি পানির উপরেই নির্মিত, কত চমৎকার। এবং এই ব্রিজটি কিন্তু আসলে অনেক ঝুঁকিপূর্ণ, বিশেষ করে বিভিন্ন রুগীদেরকে এই ব্রিজ দিয়ে পার করে নেওয়া অনেক কষ্টদায়ী একটা বিষয়। দেখা যাচ্ছে চমৎকার অনেকগুলো নৌকা বাঁধা আছে ঘাটে। এবং এই যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেগুলো আসলে গরুর গোবর থেকে গ্রামের মহিলারা এক ধরনের জ্বালানি তারা তৈরি করে, যেগুলো আসলে রোদে শুকাতে দিয়েছে। চোখ যত দূর যাবে আপনারা দেখতে পাবেন এই জ্বালানিগুলো তারা রোদে শুকাচ্ছে। পাশাপাশি প্রতিটা পরিবারই কিন্তু এখানকার মানুষরা তারা কিন্তু গরু পালন করে এবং অনেক গরুর খামার আছে এবং গরুর গোয়াল ঘর আছে। এই যে দেখতে পাচ্ছেন গরুর গোয়াল ঘর, গরু ভিতরে বাঁধা আছে। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে বনের খরা এবং যেদিকেই তাকাবেন শুধু গরু। পাশাপাশি এই যে জ্বালানি যেগুলো তারা বিশেষ করে গ্রাম অঞ্চলে এগুলাকে গই বলে থাকে। এই যে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একটি হাঁসের খামার। তারা হাঁস পালন করার মাধ্যমেও নিজেদেরকে স্বাবলম্বী করার চেষ্টা। এই যে গ্রামের মহিলারা, বাচ্চারা বসে আছে, কত সরল এবং কত চমৎকার সরল দৃষ্টি নিয়ে আমাদের দিকে তাকিয়ে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি হাঁসের খামারি, ওনারা আসলে এখান থেকে হাঁস পালনের মাধ্যমে তারা ডিম উৎপাদন করছে, পাশাপাশি মাংসের চাহিদাও কিন্তু তারা পূরণ করছে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গরু বন খাচ্ছে এবং বনের যে বড় বড় খরা এগুলা, এই যে এখানে দেখা যাচ্ছে কত চমৎকার অনেক গরু, কত রঙের গরু, রং বেরঙের গরু, এত চমৎকার সৃষ্টি আসলে এখানে না আসলে বোঝা যায় না। এবং গ্রামের মানুষরা যার যতটুকু সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী তারা এই ভাতশালা গ্রামে তারা আসলে বসতি করেছে। এই মুহূর্তে আমরা একটা ঘোড়া দেখতে পাচ্ছি। শখের বশে অনেকে ঘোড়াও পালন করে এখানে। আবার ঘোড়া দিয়ে অনেক সময় অনেক বোঝা তারা বহন করতে পারে এবং এক জায়গা থেকে অন্যত্র যেতে পারে। যেহেতু এটি একটি হাওর অঞ্চল। অনেক আগে আসলে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা তত উন্নত ছিল না, কিন্তু অল ওয়েদার এই সড়কটি নির্মাণের পর কিন্তু এই এখানকার মানুষের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত হয়েছে। তবে পাশাপাশি কিন্তু ভাতশালা গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থা আসলে উন্নত হয়নি। অনেক দিন যাবৎ যে তাদের যে চাহিদা বা তাদের যে আবেদন, যেটি যে তাদের আসলে এই গ্রামের এই ওয়ার্ল্ড ওয়েদার সড়ক থেকে তাদের ভাতশালা গ্রাম পর্যন্ত একটি ব্রিজ নির্মাণ করা হোক, যে ব্রিজটি নির্মাণের মাধ্যমে এই এলাকার মানুষের অনেক দুঃখ দুর্দশা আসলে দূর হবে। যত দূর চোখ যাবে দেখতে পাবেন যে এই যে যেটাকে গ্রামের ভাষায় বলা হয় বনের লাশ, আসলে বনের এটাকে খরা বলা হয়। এই যে গরু গোয়ালে বাঁধা আছে, কি চমৎকার পরিবেশ, আসলে সরাসরি না দেখলে বিশ্বাস করার মতো না।
এছাড়াও কাস্তল ও ভাতশালা রাস্তা রয়েছে, যেই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় 500 থেকে 600 লোকের যাতায়াত হয়ে থাকে। বৈশাখ মাসে দুই গ্রামের উৎপাদিত ধানসহ সকল ধরনের কৃষিপণ্য যাতায়াতের একমাত্র রাস্তা কাস্তল ভাতশালা রাস্তা। ঋতুরাজ বসন্তে রাস্তা দিয়ে দুপাশে এক অপরূপ প্রকৃতির সৌন্দর্য সৃষ্টি হয়। এই মনোরম দৃশ্য নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। বাটি এলাকায় প্রকৃতির রূপ যেন এক এক সময় এক এক রূপ নেয়। আবার বর্ষাকালে এই রাস্তাটি সম্পূর্ণভাবে পানিতে তলিয়ে যায়। এ সময় শুধু পানি আর পানি দেখা যায়। জেলেরা তখন নৌকা দিয়ে মাছ ধরে। আবার হেমন্তকালে বর্ষার পানি যখন চলে যায়, কৃষক ব্যস্ত হয়ে যায় ধান ফসল উৎপাদনের কাজে। এই যে নামাজের বিছানাগুলো দেখা যাচ্ছে, যে পাশাপাশি কর্মের পর তারা ধর্ম পালনেও ব্যস্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে বলা হয় আসলে গ্রামের মহিলারা, বিশেষ করে আমাদের এলাকায় যেটিকে গই বলা হয়, বা এটি গোবরের ছালা, যেটির মাধ্যমে আসলে এক প্রকার জ্বালানি তৈরি হচ্ছে। এবং এই জ্বালানি দেখুন, গরুর গোবর থেকে যে জ্বালানি, যেটি এই এলাকার মানুষের বিশাল একটা জ্বালানির প্রয়োজন কিন্তু মেটাচ্ছে। যাই হোক, এখানে গ্রামের ছেলেরা বসে উদার মনে আড্ডা দিচ্ছে এবং তারা খুব সহজ সরল প্রকৃতি, সকলের সাথে আসলে খুব সহজেই বন্ধুত্ব করতে পারে। এই যে যত দূর চোখ যাবে শুধু বনের খরা, গরু, তারপরে এই যে গোবরের গই, খুবই চমৎকার, অসাধারণ, কত সৃষ্টি এবং কত ধরনের গরু, আসলে এটা না দেখলে বিশ্বাস করা যায় না। এখানকার মানুষের জীবন আসলে কিছুটা কষ্টকর। তাদের অনেক গণবসতি একটা এরিয়া। এই এরিয়াটা বিশেষ করে ভাতশালায় গ্রামের মানুষ, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্রামের মানুষদের হয়তো কোনো একটা উৎসব, সবাই আসলে এখানে এসেছেন, খাওয়া দাওয়া করছেন। অনেক গণবসতি এই এরিয়াটা। পাশে আমরা দেখতে পাচ্ছি একটা দোকানের মতো তৈরি করছেন, হয়তো এখানে দোকান করবেন। এই যে দেখুন, একেবারে খুবই কাছাকাছি যে নদী বা হাওর অঞ্চলে 6 মাস এখানে কিন্তু আসলে পানি থাকে। এই যে বনের অনেক বড় বড় খড়া, পাশে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি নৌকা আমরা দেখতে পাচ্ছি, যেটি ঘাটে বাঁধা আছে। অনেক রীতি এই জায়গাটা তাদের আসলে খুব অনেক সময় মনে হয়েছে যে কোনো মানুষ মারা গেলে, আসলে মানুষ মারা গেলে আপনার এখানে ইয়েতে করে নিতে হয়।
তো তারা আসলে লাশ নিয়ে কিভাবে এই জায়গা থেকে বের হতে পারে? অনেক গণবসতি এবং খুব সরু সরু রাস্তা, একটা মানুষ হাঁটতে গেলে অন্য আরেকটা মানুষের সাথে ধাক্কা লেগে যায়। তো এই যে একটা জীবন খুবই চমৎকার বলা যেতে পারে। ওখানে মানুষদের মধ্যে খুবই আন্তরিকতা এবং অনেক মিল মহব্বত আছে। এই যে দেখুন অনেক পুরনো ঘর যেগুলা খসে খসে পড়ছে। গ্রামের মুরব্বীরা যাচ্ছে এখানকার উৎসবে জয়েন্ট হতে। চতুর্দিকে মানুষ, প্রত্যেকটা ঘরের আসলে চিপা দিয়েই মানুষ আসা যাওয়া করে এবং অনেক চমৎকার একটা গ্রাম, খুবই প্রাণবন্ত এবং বিশেষ করে এখানকার মানুষের যে সংস্কৃতি অসাধারণ। এই যে দেখুন কত চিকন রাস্তা, যে দুটো মানুষ একসাথে আসলে হাঁটা চলা করা খুবই কষ্টদায়ী। এই যে দেখুন গ্রামের মহিলারা সকলেই তাদের কাজ নিয়ে ব্যস্ত, এই যে রান্না করছে। পাশাপাশি এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, গ্রামের চায়ের দোকান সম্ভবত। এই যে আরেকটা রাস্তা দেখুন, কি চমৎকারভাবে রাস্তাগুলো আসলে গড়ে উঠেছে এই কম স্বল্প জায়গার মধ্যে। এই যে এই পুরো গ্রামটা আসলে প্রায় ৬,৫০০ থেকে ৭,০০০ জনসংখ্যা এবং এখানে ভোটার ৪,২০০ ভোটার এই গ্রামে। তাহলে যা বুঝতে পারছেন যে এই অল্প জায়গায় কত মানুষের বসতি। গ্রামের মহিলারা তাদের কাজ নিয়ে ব্যস্ত। এই যে গরুর গোয়ালঘর, গোসল করতে যাচ্ছে মুরব্বী। আমরা একেবারে চলে আসলাম উত্তর দিকে ভাতশালা গ্রামের, এবং দেখুন উত্তর প্রান্তেও মানে পুরো গ্রামের চারপাশ দিয়েই আসলে পানি থই থই করে। চমৎকার এখানকার মানুষের জীবনযাপন এবং প্রকৃতি। এই যে দেখুন কিছু কিছু পাকা গড়ও বা গড়ে উঠেছে। কত চমৎকার একটা পরিবেশ, ঘাটে নৌকা বাঁধা, এখানকার বাচ্চারা গোসল করছে পানিতে, হাওরের পানিতে তারা গোসল করছে। তাদের কোনো ভয় নেই আসলে, তারা প্রতিনিয়ত জীবনযুদ্ধে নিজেকে এমনভাবে মানিয়ে নিয়েছে, এটা আসলে তাদের কাছে তেমন কোনো কিছুই না। যাই হোক, এরপর আরও আমরা দেখতে পাচ্ছি এই যে খুব সরু সরু রাস্তা, কত চমৎকার, এবং একজনের সাথে আরেকজন হাঁটতে গেলেই ধাক্কা লাগবে গায়ে। গ্রামের গোয়ালঘর এবং প্রত্যেকটা বাড়িতেই আসলে বনের খরা রয়েছে, বড় বড় বনের খরা।
আবার কিছু কিছু বাড়িতে পাকা ঘর উঠেছে। আসলে অনেক জায়গায় পাকা ঘর উঠলেও আসলে ওই রকম ঘরগুলোতে তেমন আস্তর কিংবা রঙের এখনও প্রলেপ লাগেনি। যে এই ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি, অনেক ঘরগুলো আসলে খসে যাচ্ছে, পুরনো টিন যেগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের যে রাস্তা এবং রাস্তার পাশেই গ্রামের মানুষরা হয়তো কোনো একটা বিষয় নিয়ে সলিউশনের জন্য তারা বসে কথা বলছে। এই যে দেখুন মুরব্বী হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন গায়ে তাদের সাথে কোনো কিছু ধাক্কা লাগবে, এমনভাবে হাঁটতে হচ্ছে এবং খুবই চিন্তা করে হাঁটতে হয় যে একটা মানুষের সাথে আরেকটা মানুষের গায়ে ধাক্কা লাগে কিনা। এই যে এখানে দেখতে পাচ্ছি হাতের বাম পাশে এটি একটি দোকান, যে কত সুন্দরভাবে ঘাটে নৌকা বাঁধায় আছে। সম্ভবত এখান থেকে তারা কোনো ধান কিংবা অন্য কোনো পণ্য অন্য কোনো জায়গায় পাঠাবে। এই যে গ্রামের মানুষ, হয়তো কোনো বিবাহ অনুষ্ঠিত হচ্ছে, ওখানে গ্রামের যারা যারা আসলে দাওয়াত পেয়েছে তারাই এসেছে। গ্রামের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে প্রচুর মানুষ যে কোনো একটা অনুষ্ঠানে সবাই একসাথে খুব আনন্দ করে। এটা আসলে খুবই চমৎকার একটা বিষয় এবং ভালো লাগার বিষয়। এই যে দেখুন আমরা হাঁটছি, খুবই চিকন রাস্তা, হাঁটা মুশকিল। বাম পাশে দেখতে পাচ্ছি একটা চায়ের দোকান এবং এই চায়ের দোকানটা মোটামুটি অনেক বড়। আমরা হাঁটতে হাঁটতে আরও একটি নৌকা ঘাটের দিকে চলে আসলাম সম্ভবত। এবং আসার পর এখানকার মানুষদের যেই চিন্তা সেটা বুঝতে পারলাম যে তাদের যে প্রধান যে সমস্যাটি, অর্থাৎ এই ভাতশালা গ্রামের রাস্তাঘাটগুলোর উন্নয়ন, বিশেষ করে এখানকার রাস্তাঘাটের অবস্থাটা খুবই নাজুক। এবং ওনারা হয়তো বা আমাকে বিষয়টা জানানোর জন্য এবং সবাই একত্রিত হয়েছিল যে আসলে আমাদের এই অঞ্চলের যে রাস্তা, আমাদের যে যোগাযোগ ব্যবস্থার এই যে অবস্থা, সেই বিষয়ে কোনো কিছু সরকারকে জানানো বা আমরা যদি আমাদের এই ডকুমেন্টারির মাধ্যমে এটাকে তুলে ধরতে পারি, হয়তো যদি সরকারের কাছে পর্যন্ত পৌঁছাই, হয়তো বা যদি ওনারা বা আমাদের প্রতি সুহৃদয় দৃষ্টি নিয়ে তাকায়, হয়তো বা আমাদের এই ব্রিজটা হতে পারে।
আমাদের ভাতশালা গ্রামের বড় লুট হইতে আমাদের গ্রামে আসা যাওয়ার কোনো বন্দোবস্ত নাই। আমরা খুবই কষ্টের মধ্যে আছি।
আমরা সরকারের কাছে বিশেষভাবে আহ্বান করি, আমরা বাদশালাবাসীর পক্ষ থেকে আমাদের গ্রামের মধ্যে জরুরি একটা লুট দরকার। হ্যাঁ, আমাদের ভাতশালা গ্রামের মাঝে ভোটার আছে 4500, 4500 ভোটারের মধ্যে আমরা জনসংখ্যা হলো ৭,৫০০। আমাদের গ্রামের মাঝে জনসংখ্যা। এই আমরা যারা আছি সবই আমরা এই অবহেলের মাঝে আছি। অনেক বছর ধরে আমরা কষ্ট করতেছি। এই লুট হওয়ার পর থেকে আমরা আরো কষ্টের মাঝে বেশি পড়ছি। এইটাতে যদি আমরা সংযোগটা কইরা দিত তাহলে মনে করেন আমরা আইতারলাম, যাইতারলাম, উঠতালাম। এখন তো আমরা লুটটার মধ্যে উঠতে গেলে আমরা 50 ফুট উঠন লাগে, আবার নামতে 50 ফুট নামন লাগে। এই অবস্থার মধ্যে আমরা আছি। এইটা 2 নং ওয়ার্ড।
বড় রাস্তা থেকে গুরুস্থান পর্যন্ত আমাদের একটা রিং রোডের দরকার। অনেক দিন পর্যন্ত এই রিং রোডটা হইতেছে না, আমরা অনেক কষ্টের মধ্যে আছি এলাকাবাসী। আরেকটা বিষয় হলো বড় তোমার এই যে রাস্তা এটা এখান থেকে গেছে, এটা আমরা অনেকদিন ছোটোবেলা দেখছি রাস্তা এটা আসিন, অনেকবার এটা নিশ্চিন্ন হয়ে গেছে গা। আমরা এই রাস্তাটা যদি ক্লিয়ার করে দিত গুরুস্থান পর্যন্ত, এটাও এও আমরা উপকার হইতো, বা পানির লাগে আমরা এই ড্রেনের পানি আমরা নামাইতে পারি না বাড়ির আমরা। এটার তো একটা ড্রেন বন্দোবস্ত করে দিত সরকারের কাছে আমরা আবেদন জানি, এটা সবচেয়ে আমরা লেগে সুবিধাজনক হইতো। রেকর্ডে।
কি চমৎকার পরিবেশ, চোখ জোড়ানো এবং চোখের শান্তি বলা যেতে পারে। এত চমৎকার এ গ্রামের মানুষের জনজীবন এবং এদের প্রকৃতি, বিশেষ করে এত চমৎকার, যেদিকে তাকাই শুধু মনে হয় যেন পানির বিছানা, চতুর্দিকে একটা পানির বিছানা বিছিয়ে আছে পুরো গ্রামটির চারপাশ থেকে। রুবেলকে সাথে নিয়ে হাঁটছি। রুবেলের বাড়িও এখান অষ্টগ্রাম, পূর্ব অষ্টগ্রামে। আবারও আমরা সেই উত্তর দিকের যে রাস্তা, উত্তর দিকের যে সেতুটি, সেই সেতুটি দিয়ে আসলে আমরা এখন যাওয়ার চেষ্টা করব। এই সেতুর এই জায়গাটিতেও বসা আছে যারা আসলে এই বৃষ্টি পার হতে টাকা নেই, তার নির্দিষ্ট পরিমাণ একটা টাকা কিন্তু দিতে হয় এই বৃষ্টি পার হতে হলে। কারণ এই বৃষ্টি নির্মাণের ক্ষেত্রে বা প্রতিনিয়ত শুধু এই ব্রিজ নির্মাণের পর তো শুধু এটার সংস্কার করার প্রয়োজন হয়নি, যখনই আসলে কোনো জায়গা ভেঙে যাবে বা কোনো জায়গায় কাঠ বা বাঁশ লাগানোর প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরই মেরামত করতে হয়। তো এই জন্য এখানে একটা যাতায়াতের জন্য যাত্রীদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পে করতে হয়।
হ্যাঁ দেন।
এবং এখানকার মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা সেটি হচ্ছে যে প্রধান সড়ক থেকে তাদের ভাতশালা গ্রাম পর্যন্ত যদি আসলে সেতু করা যেত তাহলে এখানকার মানুষের কষ্ট লাঘব হতো। বিশেষ করে এখানকার মানুষ যে সমস্যাটি আসলে ভুগছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাঠের তৈরি সেতু দিয়ে পার হওয়াটা কতটা ঝুঁকিপূর্ণ, বিশেষ করে কোনো মুমূর্ষু রোগী কিংবা কোনো প্রসূতি হোক, যে কোনো সিরিয়াস রোগীর লোকদেরকে আসলে এই দিক দিয়ে পার করানোটা অনেক ঝুঁকিপূর্ণ।
এত চমৎকার এবং ছবির মতো যে গ্রামটি, সেই গ্রামটির মানুষেরও কিছু দুর্ভোগ আছে, থাকতে পারে এবং থাকবে, এটাই স্বাভাবিক। এই তাদের যে প্রধান দুর্ভোগের অন্যতম সেটি হচ্ছে যে এই ব্রিজগুলো যদি আসলে নির্মাণ করা যায়, যেখানে পুরো অষ্টগ্রাম উপজেলা জুড়ে অলওয়েদার সড়ক, বিশাল সড়ক, যেটা বলা যেতে পারে যে পুরো একটা উপজেলার কিংবা Kishoreganj জেলার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে, কিন্তু এই ভাতশালা গ্রামের আসলে পরিবর্তনটা, তাদের আক্ষেপটা সেই অনেক আগে থেকেই যে কোনো একটা ব্রিজ যদি এই নির্মাণ হয় তাহলে কিন্তু এই ভাতশালা গ্রামের মানুষদের এই যোগাযোগ ব্যবস্থার যে দুর্দশা সেটি কিন্তু লাঘব হবে, এটাই আসলে আশা করছি।